সেদিন ঘটে গেছিল বিরাট এক বিস্ফোরণ। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো। নতুন এক ভিডিওতে সকলকে স্বাগত জানাই। লেকচারিং পর্ব থেকে শুরু করছি আজকের ভিডিও।
ওয়্যারিং কীভাবে কি কাজ হয় সব তোমাদের ডিটেলসে দেখিয়ে দেবো। প্রথমে চালু করার পরে আমাদের ঘরে অটোমেটিক মাস্টারের সুইচটা চালুই থাকে, বেশিরভাগই চালু থাকে, ঠিক আছে। কারণ আমরা শিশু, তার জন্য আমরা two way সুইচটা অন করে দিলাম, লাইটটা জ্বললো, ঠিক আছে। ছাদে উঠলাম, ছাদে উঠে আমার যত রকম এবার ছাদে কাজ হবে, ঠিক আছে, মেশিন বন্ধ করে আমার কাজটা সেরে নিলাম। কাজটা সেরে নেওয়ার পরে আমি আবার যখন নামবো তখন আমি আবার সুইচ অন করে আমি আবার নিচের দিকে চলে আসবো। যখন আবার রুমে চলে আসলাম তখন টু ওয়ে সুইচটা আমি আবার অফ করে দেবো, ঠিক আছে। তারপরে আমার মাস্টার সুইচ চালু থাকলেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে। এটা অফ করে রাখতে পারি, অন করে রাখতে পারি, কোনো প্রবলেম নেই। এটুকুই আমাদের staircase ওয়্যারিংয়ের।
জানি না কতটা কি বোঝাতে পারলাম। সো যেটা হয়ে গেল সেটা হচ্ছে staircase wiring. তারপরে আমরা যে ওয়্যারিং এ আসলাম সেটা হচ্ছে decorative lamp wiring. So decorative lamp ওয়্যারিংটা connection হচ্ছে চারটে লাইট আছে উপরে, কেসিং ওয়্যারিং এর মাধ্যমে কাজটা করা হয়েছে, ঠিক আছে। চারটে লাইট আছে এবং নিচে যেই হাত দিয়ে ঘোরানো হচ্ছে সেটা হচ্ছে একটা রেগুলেটর, মানে একটা রেগুলেটর দিয়ে চারটে ল্যাম্পকে পুরো কন্ট্রোল করা, এটাই হচ্ছে ডেকোরেটিভ ওয়্যারিং। তারপরে আমরা নেক্সট যে ওয়্যারিংটা নিয়ে চলে আসলাম সেই ওয়্যারিংটার নাম হচ্ছে godown wiring, ঠিক আছে। আমাদের কলেজে, iti কলেজে আমরা স্টুডেন্ট ছিলাম টোটালি electrician এ ছিলাম ষাট জন, কারণ ষাট জন তো একটা জব করা সম্ভব নয়, তাই কিছু কিছু টিম ওয়াইজ করে আমরা একটা জব করি। সেই জবটা আজকে আমরা যে জবটা নিয়েছি সেই জবটার মানে নাম হচ্ছে godown wiring. আর godown ওয়্যারিংয়ে কী কী জিনিস লেগেছে তোমাদের একটু বলি। এখানে আছে সাতটা ল্যাম্প আছে, সাতটা হোল্ডার আছে এবং সাতটা সুইচ আছে। এবং আমরা যেখান থেকে পাওয়ার সাপ্লাই নিয়েছি সেই পাওয়ার সাপ্লাই হচ্ছে দুশো তিরিশ ভোল্টের আমরা পাওয়ার সাপ্লাই নিয়েছি। তারপরে সেই কাজটা আমরা করেছি, কারণ আমার একার দ্বারা তো সম্ভব নয়। সো একা না, এখানে সবাই মিলে যারা যারা আমরা আছি, অরবিন্দ ভাই আছে, কৌশিক আছে, সৌরিক আছে, সাগর আছে, রনি আছে, তপু আছে। সো আমরা সকলে মিলে এই ওয়্যারিংটা করছি। এত সুন্দর একটা ওয়্যারিং, আর যখন কাজ করি খুব ভালো লাগে। সো আমার কলেজটা আপাতত শেষ হয়ে গেছে, তখন কোনো কারণবশত আমি ভিডিও দিতে পারিনি, তাই সেই ভিডিওগুলো অ্যারেঞ্জ করে আমি আজকে পোস্ট করছি তোমাদের সামনে। ভালো লাগলে কমেন্টে তোমাদের মতামত জানিয়ে যাবে, আর এই ওয়্যারিংটার সম্বন্ধে কে কি জানো অবশ্যই একটা করে কমেন্টে জানাবে। নেক্সট আমাদের জবটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, তখন আমরা স্যারকে ডাক দিলাম। স্যার এই Experiment টা দেখলো যে আমরা কতটা কি করতে পেরেছি এবং এটার কাজ কি এবং এটা দিয়ে কি কি সুবিধা হতে পারে, প্রত্যেকটা জিনিস স্যার খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল এবং আমাদের বোঝাচ্ছিল যে এভাবে এটা করতে হয়, বা মানে স্যার যেটা বলে আসে বলে সবকিছু আমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিল। আর এই স্যার হচ্ছে বাপ্পা কর্মী, এই স্যারের বাড়ি রানাঘাট। সো আমাদের কলেজের electrician এর স্যার। সো স্যার খুব ভালো এবং আমাদের সুন্দরভাবে প্র্যাকটিক্যাল ক্লাসটা করায়। এখন আমাদের হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস, ঠিক আছে। সো এটা আমাদের সেকেন্ড ইয়ারের ওয়্যারিং। ফার্স্ট ইয়ারে আমরা কিছু ভালো ভালো কাজ করেছি, আরও অনেক রকমের কাজ করেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা।